নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে, এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে। পরিষ্কার বার্তা দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। উপদেষ্টা যিনি মাননীয়, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন, দলকানা প্রশাসন মানবে না জনগণ। দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই, লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও। শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে বাংলাদেশে আর কোন দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন, দেশের মানুষ তা বিশ্বাস করে না। আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে? একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন, তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে। স্পষ্ট কথা বলতে চাই, এগুলো বন্ধ করুন, না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে, প্রতিবাদের আগুন জ্বালানো হবে, জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে।
নোয়াখালীর একটা মসজিদে দারসুল কোরআনের প্রোগ্রাম চলছিল, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা পর্যালোচনা হচ্ছিল। সেখানে নির্দিষ্ট কিছু লোক মাথায় হেলমেট পরে লাঠি সোটা নিয়ে মসজিদ ভাঙচুর করে ভেতরে যারা দারসুল কোরআনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তাদেরকে মেরে পিটিয়ে আহত করে ফেলেছে। আমরা বিগত ষোলো বছরে দেখেছি কোরআনের প্রোগ্রামে হেলমেট পরে একদল উপস্থিত হয়ে বাধা প্রদান করত, ঠিক কিনা? তোমরা যারা নোয়াখালীতে মসজিদে ভাঙচুর করে ভেতরে দারসুল কোরআনে অংশগ্রহণ করনেওয়ালা মানুষদেরকে পিটিয়েছ, আহত করেছ, রক্ত ঝরিয়েছ, বিশ্বাস করো তোমাদের পূর্বে এই সমস্ত কাজ যারা করেছে তারা যেই পথে হেঁটেছে তোমরা সেই পথেই হাঁটছো। আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের মতো লাঞ্ছিত করে ছাড়বে। হ্যাঁ, দারসুল কোরআনের প্রোগ্রাম করছে মসজিদের ভেতরে। যদি জামাত ইসলামের কোন মানুষ মসজিদে দারসুল কোরআনের প্রোগ্রাম করে তাহলে তুমি বাধা দিবা কেন? তুমি মসজিদ ভাঙচুর করবা কেন? বরং তোমার উচিত তোমার দলের কর্মীদেরকে নিয়ে ওই মসজিদের ভেতরে আলাদা সময়ে আরেকটা দারসুল কোরআনের প্রোগ্রাম করা। কারণ সে যদি ভালো কাজ করে তুমি তার চেয়ে বেশি ভালো কাজ করে দেখাও। কিন্তু সেটা করার ক্ষমতা তোমার নাই, কারণ তুমি ভালো করেই জানো আমার দলে যারা আছে দারসুল কোরআনের জন্য ডাকলে লোক খুঁজে পাওয়া যাবে না, চাঁদার টাকা ভাগ করার সময় ডাকলে লোকের অভাব হবে না।
এখন থেকে কোরআন ক্লাস, কোরআন পাঠ, হাদিস পাঠ
এখানে ভোটের কথা হয়নি, ভোটের কথা বলিনি, আমি কোরআনের আইনের কথা বলছি। আমি ভোটের কথা কোনো উল্লেখ হয়নি এখানে, ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি, কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি।
এখন থেকে প্রত্যেকটা মসজিদে হবে।
আমরা কি কোরআন পার্লামেন্টে চাই? একটু কারা কারা চাই দুহাত তুলে দেখা দেয়, যেহেতু লোক সংখ্যা যদিও কম, তারপরে
রাজনীতি বাদ দিয়ে বক্তব্য করেন। সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় দিয়ে পাবেন। এখানে মাহফিল করতে যাচ্ছেন, মাহফিল করেন।
সংসদ কোরআনের বাইরে।
সংসদে আপনি এখন এই সংসদের কথা এখানে উদ্যোগ নেন, রাজনীতি সম্বন্ধে কোনো কথা বলবেন না।
এই জন্যই তো আপনার সভাপতি দেওয়া ঠিক না, এই জন্য আপনার সভাপতি দেওয়া ঠিক না।
আশ্চর্য কথা,
কি কারণে?
ইসলামের কোরআনে নাই, কোরআন নাই, সংসদে লেস কোরআনের যদি থাকে আপনার অসুবিধা।
তুমি এটি সংসদের বক্তব্য নিয়ে যাচ্ছ? হ্যাঁ আছে, তা তোমার কি?
আপনার তো কতক্ষণ কিসের জন্য বিএনপির লোক দেখতেছে না, সেটি সেটি সারা বাংলাদেশ আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে, এই আওয়ামী লীগের মতো বিএনপি শুরু করছে।
তুমি কিসের জন্য কথা কও? তুমি কিসের জন্য কথা কও? হ্যাঁ, তুমি এটি যাচ্ছ কি? এই যে বক্তব্য দিবে, তুমি এটি তোমার পেশাব করলে পারবে কোথাও?
এটা কোরআনের মধ্যে কি নাই? বক্তব্য কি কোরআনের মধ্যে কি নাই? আইনের কথা এই কথা কোন, আপনি কথা চালান, আইনের কথা কোন।
হ্যাঁ, চালালো আর হয়ে গেল না।
আশ্চর্য আল্লাহ। না না বাবজান, রাগারাগি করেন না।
সংসদে টানবেন না।
আচ্ছা সংসদ
আপনি বক্তব্য কোরআন থেকে হাদিস থেকে করতে থাকেন, সারাদিন করেন, বক্তব্য করবেন।
শোনেন, না না বাবজান বাবজান রাগারাগি না করি ভাই, হ্যালো ভাই, বাবজান কথা না বলে।
এ তুমি কৃষক সংসদ নিয়ে আসে হয়ে গেছ, তুমি কি হয়ে গেছ? সংসদে আপনি প্রথম কেন তুলছেন?
আচ্ছা আপনারা শোনেন, হ্যালো ভাই, আমার কথা শোনেন, একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
এখানে সংসদে করে কেন উঠবে? না, আপনি আছেন, আপনি
বাংলাদেশে যদি অন্য মতাদর্শ যদি বাংলাদেশের সংসদে যদি তারা বাস্তবায়ন করার জন্য কাজ করে, আমরা মুসলমান তৌহিদি জনতা কেন কোরআনের আইন বাস্তবায়নের জন্য সংসদের কেন কথা বলতে পারবো না?
যেদিন আসেন, যেদিন ভোট আজকে না।
কথা বলে মুসলমান ঠিক কিনা?
আমরা কোরআনের কথা, আমরা কোরআনের কথা বাংলাদেশের জমিনে, আমরা বাংলাদেশের জমিনে উড়ে আসি নাই, দূরে বসে নাই, আমরা বাংলাদেশের জমিনে কোরআনের আইন চাই। কিন্তু আপনারা যে মতাদর্শ করেন না কেন, আপনাদের মতাদর্শ, আপনাদের আপনাদের মতাদর্শ আপনারা বাস্তবায়ন করার জন্য কাজ করবেন, কোনো সমস্যা নাই।
আপনি যেদিন ভোট সভায় আসেন সেই দিন এই বক্তব্য দিবেন। আজকে কি ভোট সভায় যাচ্ছেন? কেন এই বক্তব্য দেন? খবরদার,
কিন্তু বাংলাদেশের জমিনে আমার কোরআনের মতাদর্শ বাস্তবায়নের জন্য আমি হুঙ্কার দেবো, আমি কথা বলবো, চিৎকার করবো, এটা আমার ইমানের দায়িত্ব। কথা বলে মুসলমান ঠিক কিনা?
এটা মাহফিল এখানে বলবেন না, বাড়িতে যাই বলবেন, বলবেন না।
এখানে ভাই, এখানে কোরআনের কথা, আমি কোরআনের কথা বলছি। কোরআনের কথা বলতে গিয়ে যদি আমার আমাকে যদি ফাঁসির মঞ্চেও ধরতে হয়, আমি একশো বার তুলতে আছি। সম্মানিত হাজিরিন,
নাটক করিস তারা।
হে এক
আমরা কোরআনের কথা বলবো, এটাই স্বাভাবিক কথা। আপনি আপনার মতাদর্শ করেন, কোনো সমস্যা নাই।
হাদিস থেকে বক্তব্য দেন, সংসদের বক্তব্য এখানে হবে না।
আমি কোরআন থেকেই কথা বলছি, বাদ দেন, আমি কোরআনের বাহিরে কথা বলি নাই,
এটা কি উনি কি ইয়ে করে ভোট সভা রাখছে?
ভোট ভোটের কথা বলিনি তো আমি, আমি তো বলিনি।
মাহফিল করবেন।
কোরআন কোরআনে কি কোরআনে কোরআনে কি এই জায়গার মধ্যে বাদ দেন, আমি ঘুরাউরি না, আমি ভোটের কথা বলছি, আমি ভোটের কথা আমি বলছি, আমি বলছি বাংলা চুরির আইন বাংলাদেশের জমিনে কোরআন থেকে হওয়া দরকার।
এই এমনি কি ভোট সভা রাখছে? এই কত ভোট সভা রাখছে নি? ভোট সভা রাখছে? ভোট সভা আসেননি কেন? সংসদ সংসদ মানে তো ভোট, আপনি কেন সংসদ তুলবেন? জি না, আপনি হাত কাটবেন, আপনার
ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতু আইদিয়াহুমা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, চোর এবং চুন্নি যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। এটা কোরআনের আইন, কোরআনের কথা। এটা যদি পার্লামেন্টে থাকতো তাহলে এটা কখনো বাংলাদেশে চুরি হতো না। সম্মানিত হাজিরিন, আমার মুসলমান বাবু আপনারা বসেন। এখানে উনি উত্তপ্ত করেছেন সমাজ পরিবেশটা, আমি এখানে কোনো কথাই বলিনি, এই জায়গার মধ্যে কোনো কথা হয়নি।
আপনি সভাপতির দায়িত্ব আছেন, আবার কিন্তু আছি। কি কথা আমি আমি বলে দিচ্ছি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কোরআন হাদিসের কথা বলছে, কথা বুঝবেন আপনারা।
আপনারা কি কোরআন চান?
এখানে বলছে যে হাত কাটা কেউ যদি চুরি করে অন্যায় করে, হাত কাটা আইন সংসদ ছাড়া বাস্তবায়ন হবে হবে
হবে না, না, হবে না।
আর এখন মানা করিচ্ছে মাইকটা সংসদে কথা বলা যাবে না। আপনি কিসের সভাপতি?
তুমি কি ভোট সভা রাখছো?
আপনি কিসের সভাপতি?
তুমি কি ভোট সভা রাখছো?
কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, খবরদার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না।
বক্তব্য দিলে
কোরআনের বিরুদ্ধে কেন কথা বলবেন? কোরআন মানা করে দিচ্ছে, বাধ্য সারা জীবন
এখানে কি ভোট সভা রাখছো? আপনারা বলেন তো, এখানে ভোট সভার বক্তব্য
বাপদান এখানে বসেন, বসেন। এখানে ভোটের কথা হয়নি, ভোটের কথা বলিনি আমি, কোরআনের আইনের কথা বলছি।
আইনের কথা বলছে, আইনের
আমি ভোটের কথা কোনো উল্লেখ হয়নি এখানে, ভোট কেন কোনো কিছু উল্লেখ হয়নি, কোনো দল মত কোনো কিছু উল্লেখ হয়নি।
না যাচ্ছে শোনা দাও, আপনি মন্ত্রী না।
ভোটের কথা তো বলেনি, হুজুর আইনের কথা কথা হুজুর করছে আইনে হাত করে আইনের কথা।
সংসদ তো বহু আইন আছে, কোরআনের হাদিস সেখানে মোটামুটি সব সরকারি আগে বলে তুলবেন আপনি।
না না তো পড়ে যাবে।
বাপজান বসেন, বসেন
কি হবে আমার না আপনার কি হবে?
ভাই, আপনারা কথা উত্তপ্ত হয় না সবাই। ভাই একটু বসেন, বাপজান বসেন, সভাপতি সাহেব বসেন, একটু বসেন, একটু বসেন। আমরা ভোটের কথা বলিনি, আমি আল্লাহর কসম করে বলছি এখানে ভোটের কোনো কথা উল্লেখ হয়নি, এখানে ভোটের কথা বলিনি, আমি সংসদের কথা বলছি।
প্রথমে বলছেন সংসদ, আপনি সংসদের কে?
আপনি যদি আপনার আদর্শ, আপনি যদি আপনার, আপনি সংসদের কে, তাহলে আমি তো সংসদের কথা বলি।
আপনি সংসদের কে? আমি কে না, সেই জন্য বলছি সংসদের কথা কেন হবে না?
না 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 না, আপনি আপনি কথা বুঝতেছেন না।
এখানে কোরআন হাদিস থেকে কথা হবে, এখানে কথা হবে কোরআন হাদিস থেকে।
আপনি আপনার আদর্শ, আপনি আপনার আদর্শ বাস্তবায়নের জন্য সংসদের জন্য কাজ করতেছেন।
আপনি যদি সংসদ থেকে কথা না বলতে পারেন আপনি যেতে পারেন।
তাহলে আমরা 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 তো কেন যাবো?
আপনি আসলে এখানে
আমরা তো বাংলাদেশের যেমন উড়ে সেজন্য বলছি নাই, আমরা কোরআন থেকে কথা বলছি।
করেন, সেই দিকে
আপনি আমার কথা বলতেই দেননি আমাকে।
আমি
নাহলে কোরআনটা কথা বলে আজকে আজকে কোরআনটা তুমি নাই না দেবেন, নাহলে কোরআনটা কথা বলবেন।
আমি এই কয় রে কি কয়?
আপনি থাকেন, নাহলে কোরআনটা কথা বলবেন। ভাই কোরআনটা কথা বলবে, নাহলে আপনি নাই দুটো একটা। ভাই কোরআন, ভাই কোরআনটা, তাহলে ওই হুজুর বলবি কথা, আপনি থাকেন, হুজুর বলবে কথা।
তুমি কেন তুমি কে?
তা আমি তাহলে আপনি কেন কোরআনটা কথা বলতে দিবেন না?
কোরআনটা কোথা আগে ওই সংসদ, কোরআনটা কোথা আরো আছে।
ভাই বাদ দেন, কথা কথা না বলি। আমি আমার আমার আমি আপনার সাথে কোনো দ্বন্দ্ব নাই,
ইনি সব প্রথমেই চলে গেল সংসদ।
আপনার সাথে কোন
হাত কাটা আপনার মধ্যে বক্তব্য দিবেন, মাহফিল করবেন না, রাজনীতি করতেছে।
তাই কিন্তু আইনি তো বলেও
সংসদ কি? সংসদ কি রাজনীতি?
তাই বলছে কোরআন থেকে বলে হাত কাটতে হবে, এটা তো এটা আপনি মেনে নেবেন।
আমি ওনাকে বলছি যে আপনি সংসদ বাদ দিয়ে কথা বলেন।
ভাই একটু একটু লাইনটা দেন, ভাই একটু লাইনটা দেন, লাইনটা দেন। ভাই কেউ উত্তেজিত হবেন না, সবাই বসেন, দয়া করে সবাই বসেন। কোনো এখানে কিছু হয় নাই, আপনারা দয়া করে বসেন সবাই। আমি আপনাদের কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, এখানে সংসদের কোনো কিছু বলা হয় নাই বা ভোট চাওয়ার কথাও বলা হয় নাই। এখানে উনি শুধু একটা ভুল কথা বলছেন। আমি শুধু না না ভোট ভোটের কথা বলিনি আমি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহই, ভোটের কোনো কথা হয় নাই, ভোটের বিষয়ে কোনো কথা হয় নাই।
আপনি তো ভোটে নিয়ে আসছেন। আপনি কি বলছেন প্রথম
আমি
এটি মাহফিলের কথা, আপনি মাহফিলের কথা বলবেন, আপনি সংসদে চলেন কেন? আপনি
কোরআনের সংসদে কথা বলবি কি বলবি না বলবি না কিসের কথা? আপনি কি বলেন কথা বারবার
মা বোনেরা সবাই চুপ যান।
এখন থেকে কোরআন ক্লাস, কোরআন পাঠ, হাদিস পাঠ এখন থেকে প্রত্যেকটা মসজিদে হবে।
কয়েক হাজার ইসলামপন্থীরে মারা লাগে, মারবে, মনে রাখবেন। এখন কি করতে হবে? বিএনপিরে দিয়া জামাত পিটাইতে হবে, বিএনপিরে দিয়া চরমোনাই পিটাইতে হবে, বিএনপিরে দিয়া হেফাজত পিটাইতে হবে, এবং বিএনপির সাথে এই উস্কানির রাজনীতিতে তারা তাকে ফেলার চেষ্টা করছে এবং স্যাডলি তারা পড়েছে অনেকাংশে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
এখন থেকে কোরআন ক্লাস, কোরআন পাঠ, হাদিস পাঠ এখন থেকে প্রত্যেকটা মসজিদে হবে।
ইসলামী ছাত্র শিবিরকে আপনি দুর্বল মনে করবেন না। ইসলামী ছাত্র শিবির দুর্বলদের সংগঠন নয়। এই সংগঠন সেই সংগঠন যারা এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন মোকাবেলা করে। এই সংগঠন সেই সংগঠন যেই সংগঠন তিন হাজারের বিরুদ্ধে সাতশো মোকাবেলা করে। সুতরাং ইসলামী ছাত্র শিবিরকে সশস্ত্র হামলা করে প্রতিহত করবেন, সেই দুঃস্বপ্ন আপনারা দেখবেন না। সংগ্রামী প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি গতকালকে কিভাবে মসজিদের চারদিক থেকে ঘেরাও করে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তির উপরে হামলা করা হয়েছে। দেশীয় অস্ত্র, কিরিচ, হকি স্টিক, বাঁশকে পেটে দুই ভাগ করে নিয়ে এসে আমাদের জনশক্তিদের উপরে হামলা করা হয়েছে। আমরা দেখেছি আমাদের ভাইদের রক্ত পুরো মসজিদ রঞ্জিত হয়েছে। সারা বাংলাদেশের মানুষ তোমাদের এই ন্যাক্কারজনক হামলাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। সংগ্রামী প্রিয় ছাত্র সমাজ, আমরা দেখেছি বাংলাদেশে যখন পপুলার চারটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা তাদেরকে কিক মেরে বঙ্গোপসাগরে ফেলেছে, তখন ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তারা ইসলামী ছাত্র শিবিরের উপরে সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনা করেছে। কিন্তু আমরা দ্বিধাহীন কণ্ঠে বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবিরের উপরে হামলা চালিয়ে ইসলামী ছাত্র শিবিরকে স্তব্ধ করা যাবে না।
এখন থেকে কোরআন ক্লাস, কোরআন পাঠ, হাদিস পাঠ এখন থেকে প্রত্যেকটা মসজিদে হবে।
এই জুলাই আন্দোলনে শেখ হাসিনা বুঝেছিল তার পথের কাঁটা ইসলামী ছাত্র শিবির, এই জন্য আগস্টের এক তারিখে সে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার পরে ইসলামী ছাত্র শিবির সিদ্ধান্ত নিয়েছে হাসিনার সম্ভবত বিদায়ী বিদায়ী ঘন্টা বেজে গেছে। ছাত্র শিবির সিদ্ধান্ত নিয়েছিল হাসিনাকে বাংলাদেশ ছাড়া করবে। ছাত্র শিবির কার্যক্রমে মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে সেটা করিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে প্রমাণ দেখিয়েছে। সুতরাং তোমরা এখনো ক্ষমতায় আসনি, তোমরা যে কার্যক্রম শুরু করেছ, ইসলামী ছাত্র শিবির সিদ্ধান্ত নিলে বাংলাদেশে তোমাদের থাকা কঠিন হয়ে যাবে।
এখন থেকে কোরআন ক্লাস, কোরআন পাঠ, হাদিস পাঠ এখন থেকে প্রত্যেকটা মসজিদে হবে।